নয়, যেহেতু 1 বছর 2 বছর পর্যন্ত গাছ থাকতে পারে, সেই হিসাবে গাছের ইমিউনিটি পাওয়ার অনেকটাই বেশি হয়, ফলে গাছের কিন্তু তেমন কোনো রোগ পোকার আক্রমণ হয় না। তো তা সত্ত্বেও আমরা সাবধানতা অবলম্বন করবো, আমরা নিম তেল গাছে স্প্রে করে যাবো, রোগ পোকা হবে না। আর খাবারের কথা বলি, দেখুন এ গাছে 10-26 দিন আর কোনো খাবার দেওয়ার দরকার নেই। নিয়মিত 10-26 আপনারা দিয়ে যান, 15 দিন অন্তর, 10 দিন অন্তর অন্তর, তাহলেই হবে। কোনো পটাশ ইউজ করতে হবে না, সিঙ্গেল সুপার ফসফেট ইউজ করতে হবে না, শুধুমাত্র 10-26 শুধু ইউজ করে যান, তাহলেই কিন্তু গাছ তত্তর করে বাড়বে, কারণ গাছের খাবারের দরকার আছে। তাহলে যেহেতু সারা বছর হয়, আপনারা একটা জিনিস আপনারা দেখাই, দেখুন এই ফুলটা কতটা বড় হয়ে গেছে বা ফোটার আর কিছুদিন বা সম্পূর্ণ ফুটে যাবে, আবার নতুন এখানে কুড়ি আসছে। এই কুড়ির সাইডটা দেখুন একটু বড় হয়েছে, আবার এই ফুলটা আবার তার চেয়ে একটু প্রথমটার চেয়ে একটু ছোটো, দেখুন এটা আর একটু ছোটো। তার মানে কি সব ধরনের ফুলই কিন্তু গাছে রয়েছে, অর্থাৎ এটা কিন্তু অনেক দিন থাকবে। এরকম একটা গাছ কিন্তু আপনারা জোগাড় করতে